কিছু মানুষ যতই ভালোবাসুক, তারপরও একাই থেকে যায়। তারা সম্পর্কগুলোকে পূরণ করার জন্য তাদের সর্বোচ্চটা দেয়, সময়ও, অনুভূতিও, এমনকি নিজের শান্তি পর্যন্ত। কিন্তু জবাবে কি পায়? কিছু মুহূর্তের ভালোবাসা, আর তারপর একটা লম্বা নীরবতা। তারা হাসে, বলে, মানুষের সাথে চলাফেরা করে, কিন্তু ভেতর থেকে তারা সবসময় একা থাকে। যেমন তাদের অন্তরে কোনো শূন্যতা আছে, যা কোনো মানুষের দ্বারা নয়, কোনো সম্পর্কের সাথে নয়, বরং সেটা শুধুমাত্র আল্লাহ পূরণ করতে পারেন। কখনো কখনো এমন লাগে না তোমার যে তুমি যতটাই কারো প্রতি লয়াল থাকো, সে ততটাই তোমাকে ভুল বুঝে নেয়। তুমি চাও যে কেউ তোমাকে বুঝুক, তোমার নিয়ত, তোমার ভালোবাসা, কিন্তু প্রতিবার তুমি একাই থেকে যাও। আর হয়তো এটা শুধু ভাগ্য নয়, এটা আল্লাহর ফায়সালা হয়। আল্লাহ কিছু মনকে এমন বানাই এজন্য যে তিনি কখনো কোনো মানুষের দ্বারা যেন প্রশান্ত না হয়, কেননা সেই মন দুনিয়ার হয় না, সেটা রবের হয়। এমন মানুষেরা খুব বিশেষ হয়। তাদের জীবনে সম্পর্কগুলো আসে, যায়, ভালোবাসা পায়, আবার সম্পর্ক ভেঙে যায়, কিন্তু তারা যতটাই কারো নিকটে আসে, তাদেরকে পুনরায় তার দিকে টেনে নেয়। এটা সেই অন্তর যাদের আল্লাহ ছাড়া কারো সাথে মন লেনদেনের প্রয়োজন থাকে না। আর যখন আল্লাহ কোনো অন্তরকে নিজের বানান, তো তিনি ওই মনের জন্য কিছু নিশানি প্রকাশ করেন। প্রথম নিশানি, আল্লাহ এমন বান্দাদের ভালোবাসাকে বারবার ভেঙে যেতে দেন। তুমি চাইবে যে কেউ তোমাকে বুঝুক, তোমার অনুভূতিকে বুঝুক, কিন্তু প্রতিবার কোনো না কোনো ভুল, কোনো দূরত্ব, কোনো ভাঙন তোমাকে পুনরায় একাকিত্বে নিয়ে আসে। এটা এজন্য নয় যে তুমি ভালোবাসার যোগ্য নও, বরং এজন্য যে আল্লাহ চান না যে তোমার মন কোনো মানুষের সাথে জুড়ে যাক। আল্লাহ জানেন যে যদি তুমি কোনো মানুষের সাথে জুড়ে যাও তো তুমি ভেঙে যাবে। এজন্য তিনি তোমাকে প্রতিবার বাঁচিয়ে নেন। এমন মনে হয় যেন মন ভেঙে গেল, কিন্তু আসলে আল্লাহ তোমার মন তার জন্য সংরক্ষিত করে রাখেন।
আর এটা সেই মুহূর্ত হয় যখন বান্দা বুঝতে পারে যে হয়তো আমার মন মানুষের জন্য তৈরি হয়নি, হয়তো আল্লাহ চান যে আমি সোজা তার দিকেই ফিরে আসি। এটা প্রথম নিশানি, যখন তুমি বারবার ভালোবাসো, কিন্তু প্রতিবার ভালোবাসা তোমাকে আল্লাহর নিকটে নিয়ে আসে, নাকি দুনিয়ার। দ্বিতীয় নিশানি, আল্লাহ এমন বান্দাকে সম্পর্কগুলোতে শান্তি দেন না, হোক সে কতটাই সৎ, কতটাই ভালো কেন হোক না। তুমি চাইবে যে তোমার আশেপাশের সবাই তোমাকে বুঝুক, তোমার কাছে প্রশান্তি অনুভব করুক, কিন্তু তুমি দেখবে যে যতটা প্রশান্তি বাড়ে ততটাই ভুল বোঝাবুঝিও বাড়তে লাগে। কখনো তোমার আবেগকে দুর্বল বলা হয়, কখনো তোমার নীরবতাকে অহংকার ভাবা হয়। তুমি সম্পর্কগুলো টিকিয়ে রাখার জন্য তোমার জীবন বাজি রেখে দাও, কিন্তু বদলে শুধুমাত্র নীরবতায় পাও। এটা সেই মাকাম যেখানে আল্লাহ তোমাকে একাকিত্ব অনুভবের মাধ্যমে তার দিকে ডাকেন। আল্লাহ চান যে তুমি মানুষের সাথে নয়, তার সাথে কথা বলো। তুমি তোমার ভালোবাসাগুলো দুনিয়ার সাথে নয়, তার সামনে রাখো। আর যখন তুমি এমন করো, তো তোমার মধ্যে একটা আজব শান্তি আসতে লাগে। এটা সেই শান্তি যা কোনো সম্পর্কের দ্বারা আসে না। এটা হলো সেই ভালোবাসা যা শুধুমাত্র আল্লাহর থেকে পাওয়া যায়। দ্বিতীয় নিশানি হলো এটা যে আল্লাহ তোমাকে প্রতিটা সেই জায়গা থেকে ক্লান্ত করে দেয় যেখান থেকে তুমি শান্তি তালাশ করেছ, যেন তুমি বুঝে যাও যে তোমার শান্তি মানুষের মাঝে নয়, আল্লাহর কাছে আছে। কিছু মন এমন হয় যে আল্লাহ তাকে দুনিয়ার কারো হতে দেয় না। তারা যদি চায়ও তো কারো হতে পারে না, কেননা আল্লাহ তাদেরকে শুধুমাত্র নিজের জন্য নির্বাচিত করে নেন। আর হয়তো এটাই সবচেয়ে বড় ভালোবাসা, যখন আল্লাহ নিজে তোমাকে মানুষের থেকে দূরে করে নিজের নিকটে আনেন নীরবভাবে। যেমন মন নিজেকে বলছে, হয়তো আমি তাদের মধ্যে একজন যাদেরকে আল্লাহ শুধুমাত্র নিজের জন্য রেখেছেন, যাদেরকে কারো উপস্থিতিতে নয়, শুধুমাত্র আল্লাহর জিকিরেই জীবন অনুভব হয়। এরা সেই মানুষ হয় যাদের নসিবে একটা আজব একাকিত্ব লেখা হয়, কিন্তু এই একাকিত্ব শাস্তি হয় না, এটা আল্লাহর তরফ থেকে ডাকা পয়গম হয়।
আল্লাহ যখন কোনো বান্দাকে কারো নিকটে আনতে চান, তো প্রথমে তার আশেপাশের শোরগোল বন্ধ করে দেন। সম্পর্ক, সংযোগ, ভালোবাসাগুলো সব এক এক করে দূরে যেতে লাগে, আর বান্দার মনে প্রশ্ন উঠতে লাগে, শেষমেশ আমার সাথে এমন কেন হয়, এমন কেন হচ্ছে? কিন্তু বাস্তবতা হলো এটা যে সেটা শেষমেশ নয়, বরং সেটা ডাক হয় আল্লাহর সাথে একটা নতুন সম্পর্কের। তৃতীয় নিশানি, আল্লাহ এমন বান্দাদেরকে নাশুকরিয়া থেকে বাঁচিয়ে নেয়। পরিস্থিতি যেমনই হোক, দুনিয়ার হিসেবে সব কিছু বিগড়ে যায় মনে হয়। কাজ থেমে আছে, স্বপ্ন ভেঙে গেছে, মন ভাঙা, কিন্তু এরপরও সেই বান্দার অন্তরে একটা ছোট আশার আলো বাকি থাকে। সে বলে, আমি ঠিক আছি, কেননা আমার রব আমার সাথে আছেন। চতুর্থ নিশানি, আল্লাহ এমন বান্দাগুলোকে অপেক্ষার পরীক্ষা করান। তুমি দোয়া করো, খুব কান্না করো, সিজদাতে তোমার মনের সমস্ত ক্লান্তি রেখে দাও, কিন্তু জবাব জলদিই আসে না। দিন যায়, মাস, বছর, আর তুমি ভাবো যে আমার দোয়া কি কবুল হয়নি। কিন্তু আল্লাহ সেই মুহূর্তে তোমাকে সবর শিখান। তিনি তোমাকে তৈরি করছেন সেই জিনিসের জন্য যেটার জন্য তোমার মন মজবুত হওয়া জরুরি। আল্লাহ যদি কোনো জিনিসকে দেরিতে দেন, তো সেই জিনিস সাধারণ নয়, বরং বিশেষ হয়। আল্লাহ তোমার দোয়াকে রদ করেন না, বরং তিনি সঠিক সময়ের অপেক্ষা করেন, যেন তুমি বুঝতে পারো নিয়ামত নয়, যোগাযোগই আসল উদ্দেশ্য ছিল। পঞ্চম নিশানি, আল্লাহ এমন বান্দাদেরকে নীরবতায় জবাব দেয়া শিখিয়ে দেন। তোমার মনের ভেতরে একটা মুহূর্ত আসে যেখানে তুমি আর কারো কাছে অভিযোগ করো না, না কারো সাথে কথা, না কারো সাহায্য, শুধু নীরব থাকো আর মনে মনে বলো, ইয়া আল্লাহ, আপনি দেখছেন, এটাই যথেষ্ট। এটা সেই কৈফিয়ত যা সাধারণ মানুষ বুঝতে পারবে না। এই নীরবতা দুর্বলতা নয়, এটা বিশ্বাসের সেই মঞ্জিল যেখানে বান্দা এখন শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলে, আর এই নীরবতা দোয়া হয়ে আরশ পর্যন্ত পৌঁছে যায়। কিছু মানুষ ভাবে যে যারা একাই থেকে গেল তারা দুর্ভাগা, কিন্তু আসলে আল্লাহ তাদেরকে তার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন।
কখনো কখনো আল্লাহ আমাদের থেকে সব কিছু ছিনিয়ে নেয়। ভালোবাসা, সম্পর্ক, স্বপ্ন, আশা সব কিছু এক এক করে ভাঙতে লাগে। আর আমরা ভাবি যে হয়তো আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট, কিন্তু বাস্তবতা তো হলো এটা যে আল্লাহ অসন্তুষ্ট হন না, তিনি ডাকেন। ষষ্ঠ নিশানি, আল্লাহ এমন বান্দাকে তার রহমতের নিশানি দেখিয়ে দেন। এই রহমত না চোখ দিয়ে দেখা যায় আর না মুখে বয়ান করা যায়। এটা সেই মুহূর্ত হয় যখন সিজদাতে মন কেঁদে দেয় আর অশ্রুর সাথে একটা অনুভূতি বেরিয়ে যায়, আমি একা নই, আমার রব আমার সাথে আছেন। তারপর কোনো দুঃখই বড় মনে হয় না, কোনো জখম বোঝা লাগে না, ভেতরে একটা শান্তি আসতে লাগে, যেন মনের মাঝে আল্লাহ নিজেই একটা শান্তি দিয়ে দিয়েছেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।